আপনারা দেখছেন Travel Lover Naim. দেখে থাকুন আমার ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Travel Lover Naim আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি হচ্ছে আমাদের স্কুলে আমরা সবাই মিলে আজকে গান করবো, আপনারা শুনে
যেটি করছিলে সেটি কও। আচ্ছা হোক।
ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানায়? ও জীবন রে, জীবন রে। চেয়েছিলাম আমি হৃদয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাবো, তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে আমি চলে যাব। নীড় ভাঙা ঢেউ, আমি নীড় ভাঙা ঝড়, বিজ্ঞান পাখির দুনিয়াতে সবই হলো পর। কোন অপরাধে আমার প্রেমের তরি আগুনে ডুবালে। সুখে যদি থাকো আমি শত দুঃখে হেসে যাব, তুমি যাও চলে যাও, স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে আমি চলে। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে। নাইম
না প্রেম করছে
পোহালে শোনা যেত বই খাতাগুলো আর নাই, যদি রাত পোহালে শোনা যেত বই খাতাগুলো আর নাই, তবে মায়েরা পেত এক বিশাল ব্যথা, আমরা পেতাম ফিরে স্বাধীনতা।
আর মানব জনম বৃথারে মন আমার, মানব জনম বৃথা। দুনিয়া ভূমণ্ডলে টাকা পয়সার তরে সত্যের বন্ধন ভুলে যায়। দুনিয়া ভূমণ্ডলে টাকা পয়সার তরে সত্যের বন্ধন ভুলে যায়।
কেডা কেডা?
দুদিনের আয়ু পেয়ে গেল রে দিন গেল বয়ে, দুদিনের আয়ু পেয়ে গেল দিন গেল বয়ে, আনন্দে দয়ালের গান গাও রে মন আমার, মানব জনম বৃথা রে মন আমার, মানব জনম।
হ্যাঁ হবে। তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো? আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।